নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিন আর আলু দিয়ে দারুণ একটা টেস্টি recipe. বাড়িতে যদি মাছ মাংস না থাকে অথবা মাছ মাংস রোজ খেয়ে যদি আপনারা বোর হয়ে থাকেন, তাহলে কিন্তু সয়াবিনের এই recipe টা একবার ট্রাই করতে পারছেন। কথা দিচ্ছি যে আপনাদের খাওয়ার পর কিন্তু আবার খেতে মন চাইবে। আর এই recipe টা এমনই যে ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু একদম জমে যায়। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দু কাপ জল দিয়ে এর মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দিলাম। এখানে মোট একশো গ্রাম মতন সয়াবিন আছে। তো তারপরে কিন্তু এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু সয়াবিনটা খুব সুন্দর সফট হয়। তো তারপর এটাকে আমি সেদ্ধ করে নেবো প্রায় দু থেকে তিন মিনিট মতন। তো সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার জল ঝরিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার একটা বাটির মধ্যে আমি দু চামচ মতন নিয়ে নিয়েছি টক দই, তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা স্বাদ মতন দেবেন, মানে যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু অ্যাড করে দেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এই recipe টা কিন্তু আপনারা নিরামিষ দিনেও অবশ্যই ট্রাই করতে পারেন। নিরামিষ দিনে যারা সয়াবিন খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার সয়াবিনের এই recipe টা ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি যে বানানোর পর কিন্তু আপনারা আবার বানানোর মন চাইবে। তো তারপর কিন্তু হাফ চামচ মতন এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন এখানে ধনের গুঁড়ো। recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর আপনারা নতুন অন্য কোনো যদি recipe আমার চ্যানেলে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি অবশ্যই সেটা ট্রাই করব। এবার কিন্তু সমস্তটাকে মিক্স করে নেব। এবার এদিকে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল দু চামচ মতন। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে একে একে আমি আলুটা অ্যাড করে দিচ্ছি। এখানে আলু আছে মোট তিনটে মিডিয়াম সাইজের। এবার আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে তারপর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো। হাফ চামচ মতনই আমি দিয়েছি, আপনারা কিন্তু নুনটা অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নেব, মানে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুটা খুব ভালো মতন একটু ভাজা ভাজা হয়ে যায়। আলুটা প্রায় এক থেকে দু মিনিট সময় লাগবে কিন্তু ভাজতে। আলুটা কিন্তু তারপরে একদম ভালো মতন করে ভাজা হয়ে যাবে। আলুটা কিন্তু একদম ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আলুটাকে এভাবে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি আবারও এক চামচ মতন তেল অ্যাড করে দেব। দিয়ে কিন্তু আমি এবার সয়াবিনটাকেও ভেজে নেব। সয়াবিনটাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, তো জল ঝরানো সয়াবিনটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
সয়াবিনটাও কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে সাইডে রেখে দেবো। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। এবার তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। জিরেটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, আর যতক্ষণ না জিরেটা সুন্দর একটা ফ্লেভার আসে ততক্ষণ অবধি কিন্তু জিরেটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে কি টমেটো বাটা। এর মধ্যে আমি একটা টমেটোকে খুব ভালো মতন মিহি পেস্ট করে নিয়েছি, তো টমেটো বাটাটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা গ্রেট করেও দিতে পারেন বা কুচিও দিতে পারেন। নিরামিষ দিনে কিন্তু একবার সয়াবিনের এই recipe টা ট্রাই করতে পারেন। যদি recipe টা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবার টমেটোটাকে দিয়ে টমেটোটাকে খুব ভালো মতন কষিয়ে নেব, যাতে টমেটোর যে কাঁচা ভাবটা থাকে বা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। তারপরে যেই আমি মশলাটা বানিয়ে নিয়েছিলাম দই বা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে, তো সেই মশলাটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা কিন্তু খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে, যেহেতু টক দই আছে তো কেটে দেওয়ার চান্স থাকে। এইভাবে মশলাগুলো দইয়ের মধ্যে অ্যাড করে খুব ভালো মতন ফেটিয়ে নিলে কিন্তু টক দই একদমই কেটে যায় না আর একদম পারফেক্টলি রান্না হয়। এবার কিন্তু মশলাটাকে প্রায় দু থেকে তিন মিনিট মতন গ্যাসটা মিডিয়ামে দিয়ে একদম খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিয়ে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে, যাতে টক দইটা মশলাটা খুব ভালো মতন কষে যায় আর মশলা দিয়ে একটা সুন্দর গন্ধ আসে। তো মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো মতন আলু আর সয়াবিনটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক কাপ মতন জল অ্যাড করে দিয়েছি, দিয়ে এবার প্রায় দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের সয়াবিন।